10 বছরের খেলাফতের পর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পৃথিবী থেকে বিদায় নিলেন, ঠিক তার 3 দিন পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের নতুন খলিফা হিসেবে অধিষ্ঠিত হয়েছিলেন। তিনি শুধুমাত্র একজন বড় সাহাবী ছিলেন না, তিনি ছিলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় আমির লোকদের মাঝে একজন। এরপর হযরত উসমান 12 বছর মুসলমানদের খলিফা হিসেবে ছিলেন। এই 12 বছরের শাসনকালে তিনি মুসলমানদের এক আল্লাহর জন্য একত্রিত করেছিলেন। শুধু তাই নয়, তিনি মক্কা এবং মদিনার মসজিদগুলোকে এক্সটেন্ড করেছিল, যা এখনও পর্যন্ত চলছে। তবে মজার বিষয় হচ্ছে, খিলাফতের শুরুতেই ওনাকেই সবচেয়ে বেশি কঠিনায়ত্বের মুখোমুখি হতে হয়েছিল। এত কিছুর পরেও এই বিষয়টা আমাকে অবাক করেছে যে হযরত ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে মানুষ যতটুকু জানে, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে মানুষ তার খুবই কম জানে। বরঞ্চ হযরত উসমান রাদিয়াল্লাহু আনহার গল্প অনেক বেশি ইন্সপায়ারিং। খলিফা হওয়ার আগে তার জন্ম হয়েছিল মক্কার সবচেয়ে বড় ধনী গোত্র বনু উমাইয়াতে। ওনার পিতা ছিল আফফান, যার কাপড়ের ব্যবসা ছিল, যা মক্কা থেকে ইয়ামান এবং রোম পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু উসমান যখন খুব ছোট ছিল, তখন বাণিজ্য থেকে আসার পথে তার পিতা আফফান ইন্তেকাল করেন। ইন্তেকালের পূর্বে আফফানের শুধু দুজন সন্তান ছিলেন, ছেলে উসমান এবং কন্যা আমনা। ইসলামের শুরুতে মক্কার নিয়ম ছিল এমন যে পিতার মৃত্যুর পর তার সবকিছু তার পুত্র সন্তানদের দেওয়া হতো, মেয়েদেরকে কিছুই দেওয়া হতো না। এজন্য আফফানের পুরো ব্যবসা আর সম্পত্তির অধিকারী হয়েছিল পুত্র উসমান। এত অল্প বয়সে বিশাল ধন সম্পত্তির মালিক হওয়ার সুবাদে মক্কার প্রতিটি তরুণ উসমানকে তাদের রোল মডেল হিসেবে দেখতে শুরু করে। কিন্তু এত সম্পদের পরেও উসমান মক্কার বাকি শাহজাদাদের মতো আরামায়েশের জীবনকে আপন না করে নিয়ে নিজ ব্যবসায় নজর দিয়েছিল, যাকে তিনি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যায়। ব্যবসায় এই অসাধারণ সাফল্য হযরত উসমানকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। গল্পে আছে, মক্কার মায়েরা তাদের বাচ্চাদের এভাবে বলতো, আমি তোমাকে এতটাই মহব্বত করি যতটা কুরাইশ উসমানকে করে। মক্কায় যখন উসমান রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসা করছিলেন, ঠিক সে সময়টায় মক্কায় আরেকটি নাম খুব ভালোভাবে শোনা যায়, যার ব্যবসা খুব দ্রুতই বাড়ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এখানেই এই দুই মহান সাহাবীর বন্ধুত্ব শুরু হয়েছিল।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মুসলিম উম্মাহ বাংলাদেশ।
ঠিক সে সময়টায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পর সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। তারপর তিনি তার বন্ধু উসমান রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের দাওয়াত দেন। হযরত উসমান, যাকে মক্কার লোকজন রোল মডেল ভাবত, তার ইসলাম গ্রহণ পুরো মক্কায় হইচই ফেলে দিয়েছিল।
স্পেশালি ওনার গোত্র বনু উমাইয়ার জন্য এটা অনেক বড় ধাক্কা ছিল, কারণ হযরত উসমানের ইসলাম গ্রহণ এর ইঙ্গিত দেয় এরপর মুসলমানদের আর অর্থের অভাব হবে না। কারণ উসমান বনু উমাইয়া গোত্রের প্রথম ছিলেন যিনি তার গোত্রের বাইরে গিয়ে ইসলাম কবুল করেন। প্রথম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকজনকে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, ঠিক সে সময়টায় লোকজন ধরে নিয়েছিল যে এসব কিছু তিনি তার গোত্র বনু হাশিমকে প্রমোট করার জন্য করছিলেন। লোকজন ইসলামকে প্রথম দিকে কাবিলে কি রিলিজিয়ন সমঝতে थे, লেকিন অচানক একদিন যখন কুরআনের এক সূরা নাজিল হয়, সূরা আল মাসাদ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার সকল লোকদের দিকে ইঙ্গিত না দিয়ে শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব এবং তার বিবিকে নিয়ে অনেক কঠিন আলফাজ ব্যবহার করেন, যেন এই আয়াতের মাধ্যমে সবাই বুঝতে পারে যে Islam is not a religion for any specific community, বরং এটি পুরো পৃথিবীর সকল মানুষের জন্য। সমস্যা হচ্ছে এর পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যার সাথে আবু লাহাবের দুই পুত্রের বিবাহ হয়ে গিয়েছিল। যখন আবু লাহাব তার স্ত্রী এই আয়াতের বিষয়ে জানতে পারে, তখন তারা রাগান্বিত হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বদলা নেওয়ার জন্য তারা তাদের সন্তানদের বলে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদের তালাক দেওয়া হয়। হযরত উসমান লক্ষ্য করে যে এর মাধ্যমে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুর্বল করার চেষ্টা করছে। যদি রাসূলের কন্যাদের তালাক দেওয়া হয়, ঠিক সে সময় উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রুকাইয়াকে বিবাহের জন্য জানায়। এভাবেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকটে আসে। এসব কিছু জানার পর বনু উমাইয়া গোত্রের লোকজন আর চুপচাপ বসে থাকেনি। তারা মনে করেছিল এটা তাদের জন্য অনেক বড় অপমানের ব্যাপার। কথিত আছে উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো এমন শক্তিশালী ব্যক্তির উপর তার চাচা বনু হাকিম তাকে দড়ি দিয়ে বেঁধে মারধর করত। তার পুরো পরিবার তাকে ইসলাম ছাড়তে বাধ্য করেছিল। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহা এত কিছুর পরেও নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে সবসময় দাঁড়িয়েছিলেন। আজকের গল্পটি উসমান রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে, যিনি মৃত্যুর পূর্বেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আসসালামু আলাইকুম। এই গল্পের দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।